শীতকালে গরম খিচুড়ি খেতে অনেক মজা লাগে। আজকে ডিম ভাজি করে নাই, ডিম ভাজি খাবো সরিষা ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা দিয়ে। লেবু, টমেটো আর অনেক মশলা ইউজ করেছি খিচুড়িতে, এত কিছু না দিলেও পারতাম। প্রচণ্ড ঠান্ডা, অনেক শীত। শীতে আসলে গরম গরম খিচুড়ি খেলে শরীরের জন্য অনেক ভালো, ঠান্ডা কাশি চলে যায়। আমাদের স্বাস্থ্য হলো সরিষা ভর্তা, সরিষা ভর্তা আর গরম খিচুড়ি শীতের অনেক উপকার করে। ঠান্ডা জ্বর, ঠান্ডা কাশি এগুলো ভিতর থেকে চলে যায়। প্রতিদিন একটু একটু সরিষা ভর্তা আর একবেলা গরম খিচুড়ি খেলে ঠান্ডা কাশি লাগবে না। গরম খিচুড়ি, সরিষা ভর্তা খুবই টেস্ট। শীতকালে আমি প্রায় খিচুড়ি খেয়ে থাকি। খিচুড়িতে ডালের পরিমাণটা বেশি দিলে খিচুড়ি খুব মজা হয়। গরম খিচুড়ি, তাজা সরিষা ভর্তা খুবই সুস্বাদু একটা খাবার। শীতকালে বেশি করে ধনিয়া পাতা দিয়ে সরিষা ভর্তা বানালে অনেক মজা হয়। সরিষা ভর্তা গরম ভাতের সাথে অনেক মজা। শীতকালে গরম খাবার খাওয়া অন্যরকম টেস্ট।
আসলে আরও অনেক কিছু খাইতাম, কিন্তু বাসায় গ্যাস থাকে না, গ্যাসের প্রবলেমের কারণে অনেক কিছু খাইতেও পারি না, দেখাতেও পারি না।